তাওহীদের রুকন কয়টি? তিনটি। কয়টি? তিনটি। এক নম্বরে রুকন বা ফরজ, যেটা বলি আমরা, কি বলি? ফরজ। তাওহীদের এক নম্বর ফরজ কি? তাওহীদকে জানা। বলেন, জানাটা ফরজ। তাওহীদকে জানাটা ফরজ। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তার রাসূলকে বলছেন তাওহীদ জানার জন্য, ফাআলাম, জানুন, আন্নাহু লা ইলাহা, নিশ্চয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তো রাসূলকে যদি তাওহীদ জানার জন্য আল্লাহ বলেন, তা আমাদের কি জানা ফরজ না? কি বলেন? সবার ফরজ আইন। ফরজ দুই প্রকার আছে, ফরজ আইন, ফরজ কিফায়া। ফরজ আইন প্রতিটি ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, আরব অনারব, ধনী গরিব, প্রতিটি মানুষের জন্য আলেম ওলামা তাওহীদের আল তাওহীদকে বিশ্বাস করা। কি বিশ্বাস করে? হ্যাঁ আল্লাহ এক তার কাজে, হ্যাঁ আল্লাহ তার নামে গুণে বৈশিষ্ট্যে এক, হ্যাঁ সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্যই, এটা বিশ্বাস করতে হবে। ওকে, তিন নম্বর ফরজটা হচ্ছে কি? তাওহীদকে মানা, বাস্তবায়ন করা। তিন নম্বর ফরজটা কি? শোনেন, একটা কঠিন কথা বলছি, ফিতনা করিয়েন না, আবার উল্টা বুঝিয়েন না। আবু জাহাল, আবু লাহাবরা তাওহীদ জানতো, বিশ্বাস করতো, মানতো না। তিনটার দুইটা ছিল, একটা ছিল না। এই জন্য তারা কি? কাফির। এই জন্য তারা মুশরিক, এই জন্য তারা জাহান্নামী, এই জন্য তারা রাসূলকে মাথা ফাটিয়েছে, রাসূলের দান্দাগুলো শহীদ করেছে, রাসূলকে হত্যার বিল পাশ করেছে মক্কার পার্লামেন্ট দারুল নাদওয়াতে। এই রাহমাতুল্লাহ আলামিনকে দুনিয়া রাখা যাবে না। একশোটা যুবকের হাতে একশোটা তরবারি দিয়ে বাড়ি ঘেরাও করে মুহাম্মদ বের হয়ে আলাইহিস সালাতু ওয়াসসালাম একই সাথে আঘাত করবে, তার শরীরটাকে টুকরো টুকরো করে দুনিয়া থেকে তাকে নিশ্চিহ্ন করে দিবে। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের কথা বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। এই মুহাম্মদ তাওহীদের কথা বলে কেন? এটা আবার কি? এটা আবার কি? এটা বাদ দিয়ে যা আছে সব বলো। তাওহীদ বাদ দিয়ে যা আছে মুহাম্মদ সব শুনবো, কিন্তু এটা শুনবো না। এখানেই কিন্তু হক আর বাতিলের লড়াই, এখানে হক বাতিলের জয় পরাজয়, এখানেই হলো আমার ভালো আর মন্দ, সুখ আর শান্তি অশান্তি। তাহলে বন্ধুরা, আবু জাহাল আবু লাহাবরা হজ করতো, উমরা করতো, কুরবানি দিত, আকিকা করতো, তারাও আসর রোজা রাখতো। বুখারীর হাদিস, বুখারীর হাদিস পড়েন, আসর রোজা রাখতো ওরা। ওরা হাজিদেরকে পানি পান করাতো, এহরামের কাপড় দিত। সমস্যা কি ওদের? এক নম্বর তাওহীদ জানতো, বিশ্বাস করতো, মানতো না। আজা আলাল আলিহাতি ইলাহা ওয়াহিদা, এ মুহাম্মদ কি বলে, এই এতগুলি বাপদাদা তিনশো ষাটটা মূর্তি একটা কাউ কেমনে হয়? আল্লাহরে আবার সরাসরি কেমনে পাই? তো মাধ্যম ছাড়া হয় নাকি? আল্লাহরে ডাকবো তো মাধ্যম ছাড়া হয়, এটা হয় না। রোকন জানলাম তিনটা, তাওহীদকে জানা ফরজ, বিশ্বাস করা ফরজ, মানাও ফরজ। আমাদের বর্তমান যুগে এমনও মানুষ পাওয়া যাবে যারা তাওহীদকে জানেও না, বিশ্বাস করে না, মানেও না, তারপরে উনি তাওহীদি জনতা, তারপরে কিন্তু তার জানাজা হয়, গোসল হয়, দাফন কাফন হয়, কোরআন খতম দেওয়া হয়, তার বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন হয়, আমরা সবাই যাই খাই। কেমনে হয় বলেন আপনারা, কেমনে হয় এটা? কারণ আমরা জানি না, বুঝি না, তাওহীদ জানি না, বিশ্বাস করি না, মানি না। তাই তিনটা সিরিয়াসলি আমাদের জীবনে প্রতিটি মানুষের প্রতি ফরজ আইন। তাদেরকে জানা যেমন ফরজ, বিশ্বাস করা ফরজ, মানাও ফরজ।